আসসালামু আলাইকুম। মার্কেট আজকে বেশ আপ ডাউন করছে। মার্কেট নিয়ে আসলে ভয়ের কোনো কারণ ছিল না। আমি যেটা আগেই বলছিলাম আর কি, যে মার্কেট একটা সার্টেন লিমিটে গিয়ে সাইড বেস করবে, মার্কেট খুব বেশি পড়ে যাবে এরকম ভাবার কারণ নাই। কারণ মার্কেট যে জায়গাতে উঠে আসে, বর্তমানে উঠেছে, যে খাত থেকে উঠে আসছে মার্কেট, সেই খাদে মার্কেট আবার ফিরবে না। মার্কেট একটু সাইড বেস তো করতেই পারে, এটা স্বাভাবিক। এই সাইড বেস নিয়েই আমাদের ব্যবসা, এরকম এরকম জায়গা নিয়েই আমাদের ব্যবসা। এরকম সাইড একটু নামতেও পারে নিচের দিকে, নামার পরে মার্কেট যখন ব্রেকআউট করবে তখন মার্কেট তখন উপরের দিকে যাবে আশা করি। নিচের দিকে মার্কেট যাওয়ার সুযোগ খুব একটা নাই। তো আজকে আমরা বেশ কিছু শেয়ারে প্রফিট নিয়েছি। ডোমিনেট শেয়ারটাতে আমরা প্রফিট নিয়েছি, তারপর কিছু শেয়ারে স্টপ লসও নেওয়া হয়েছে আজকে, আনফর্চুনেট। আর আজকে আমরা মুন্নু ফেব্রিক্স শেয়ারটা কিনেছি। এখন জানি না কি অবস্থা, কি হবে শেয়ারটা। আমরা হয়তো আরও এন্ট্রি দিব ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে। মুন্নু ফেব্রিক্স দেখা যাক কি হয়, ভালো করলে পারে আমরা এই শেয়ারটাতে আরও এন্ট্রি দিব এবং এটা আশা করি আস্তে আস্তে ভালো হবে। তো আপনারা যারা আমার এই পেজে, আমার এই চ্যানেলে একদমই নতুন, আমার চ্যানেলটাও নতুন, আপনারাও নতুন, তো যদি কিছু কিনতে চান তাহলে পরে এখন কিনতে পারেন। আমি আমার গ্রুপদেরকে কিন্তু কেনাচ্ছি এই শেয়ারটা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।